গফরগাঁও রেলওয়ে স্টেশন এটি ময়মনসিংহ জেলার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি রেলওয়ে স্টেশন। এটি গফরগাঁওয়ের বুক চিরে বয়ে গেছে। এই রেলওয়ে স্টেশনে ষাটটি আন্তনগর ট্রেন, পাঁচটি লোকাল ট্রেন সহ সর্বমোট বারোটি ট্রেন যাতায়াত করে। তবে সবগুলো ট্রেনই গফরগাঁও রেলওয়ে স্টেশনে যাত্রা বিরতি করে থাকে। গফরগাঁও উপজেলায় দুইটি রেলওয়ে স্টেশন রয়েছে, একটি হচ্ছে মশাখালী রেলওয়ে স্টেশন, অন্যটি হচ্ছে গফরগাঁও রেলওয়ে স্টেশন। মশাখালী রেলওয়ে স্টেশনটি একটু ছোট আর গফরগাঁও রেলওয়ে স্টেশনটা হচ্ছে বড়। গফরগাঁও রেলওয়ে স্টেশনে সুবিধাসমূহ: এখানে পানীয় জল এবং শৌচাগারের ব্যবস্থা রয়েছে, বিদ্যুতের ব্যবস্থা রয়েছে, পর্যাপ্ত আলো ও বাতাসের ব্যবস্থা রয়েছে। এই রেলওয়ে স্টেশনের পরিবেশ সত্যি অসাধারণ। এইখানে একটির পর একটি ট্রেন আসে, কিন্তু যাত্রীর সংখ্যা তবুও কম হয় না। ট্রেনের ভিতর প্রচুর পরিমাণ ভিড় হয়। এই রেলওয়ে স্টেশনের নিরাপত্তা ব্যবস্থা অত্যন্ত সুন্দর এবং তথ্য প্রদর্শনীয় চিত্র রয়েছে এবং জনসাধারণের উদ্দেশ্যে ঘোষণা ব্যবস্থা রয়েছে। এই রেলওয়ে স্টেশনে হকারের সংখ্যা অনেক। এইখানে প্রচুর পরিমাণ হকার আসে। পাখা, খেলনা, বিভিন্ন ধরনের খাবার অনেক কিছু রয়েছে এবং এইখানে ফ্রুটসের দোকান রয়েছে এবং ফাস্ট ফুডের দোকান রয়েছে। এই মুহূর্তে যারা যারা আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, সবাই যদি গফরগাঁওয়ের হয়ে থাকেন আর স্টেশনটির সাথে যদি আপনার কোনো স্মৃতি থাকে, অবশ্যই ভিডিওটি শেয়ার দিবেন। আর এই রেলওয়ে স্টেশনে সকালবেলা আসলে প্রচুর পরিমাণ পাখি পাওয়া যায় এবং পাখির কিচিরমিচির শব্দে মনে হয় যেন একটি অসাধারণ মনোমুগ্ধকর পরিবেশের সাথে দেখা হয়ে গেছে। আর এই রেলওয়ে স্টেশনের সৌন্দর্য সত্যি অসাধারণ। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ।